এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যেই যেখান থেকে বসে আজকের আমাদের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব অল্প উপকরণ দিয়ে খুব কম সময়ে একটা মজাদার নাস্তা তৈরি করা যায়। নাস্তাটি তৈরি করার জন্য আমি প্রথমেই একটা মিক্সিং বলে পানি নিয়ে নিলাম। এখানে আমি ছোট সাইজের ছয় পিস পাউরুটি নিয়ে ডুবিয়ে ভালোভাবে ভিজিয়ে নিব। পাউরুটিগুলো ভালোভাবে ভিজে গেলে আমি এগুলোকে পানিটা সেকে ভালোভাবে চিপে তুলে নিব। একটা মিক্সিং বলে নিয়ে এখন আমি অ্যাড করে দিচ্ছি দুইটা সেদ্ধ ডিম। ডিমগুলোকে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে। আপনারা যারা ছুরি দিয়ে কাজ করতে পারেন আপনারা চাইলে এই কাজটা ছুরি দিয়েও করতে পারেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই পিস কাঁচামরিচ কুচি করে দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া এবং ওয়ান ফোর্থ কাপ বেসন। এখন আমি এই সকল উপাদান খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। তো ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আজকের আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। এখন আমি দুই হাতের সাহায্যে নাস্তাগুলোকে লম্বাটে আকারের শেপ করে নিব। আপনারা চাইলে গোলাকার করেও শেপ দিয়ে নিতে পারেন। নাস্তাগুলোকে আমি ব্রেড ক্রাম দিয়ে ভালোভাবে কোট করে নিব। আমার সবগুলো নাস্তা কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার জাল লো মিডিয়াম হিটে রেখে আমরা সবগুলো নাস্তা প্যানে দিয়ে দিব। আর এই ভাজার কাজটা আপনারা চাইলে যে কোনো ধরনের কড়াইতেও করতে পারেন। খুব ভালোভাবে ধীরে ধীরে উল্টে পাল্টে আমি সবগুলো নাস্তা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। কোনোভাবেই চুলার জাল হাই হিটে দেওয়া যাবে না, তাতে করে উপরের অংশটা কালার চলে আসবে, ভাজা হয়ে যাবে, ভিতরের অংশটা কাঁচা রয়ে যাবে।
আমার সবগুলো নাস্তা ভাজা হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। এখন আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে কিন্তু ডিম খাচ্ছে না, তাদেরকে আপনারা চাইলে এই প্রসেসেই ডিম খাওয়াতে পারেন। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একবার হলেও বাসায় তৈরি করে খাওয়ার অনুরোধ রইল। ছোট বড় সবাই খুবই পছন্দ করে খাবে। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে এবং অনেকটাই ক্রিস্পি হয়েছে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।